এবারে নির্বাচনের মেইন ইশতেহার হলো জুলাই চেতনাকে ধারণ করে। আপনি দুর্নীতি এসে দমন করবেন, not that, দুর্নীতি করবেন না আপনি সেইটা আগে বলেন।
একটা কাক কাকের মাংস খায় না, মানুষ মানুষের মাংস খায়, রাজনীতিবিদ রাজনীতিবিদদের মাংস খায়। একটা রাজনীতিবিদ আপনার আরেকটা রাজনীতিবিদকে সেভ করছে না।
হুম, কারেক্ট। দেশে বেকায়দা দেখে পাসপোর্ট নিয়ে পালায় যাবে, এই গেল একটা সাইড। আর দ্বিতীয় সাইড, যদি ক্ষমতায় চলে যায় তাহলে কি করবে? পার্লামেন্টে গিয়ে তাদের নিজ নিজ ইন্ডাস্ট্রি যেগুলোর নামে লোন আছে বলবে এগুলো সব রুগ্ন ইন্ডাস্ট্রি, এগুলোর লোন মওকুফ করে দেওয়া হোক। বিএনপির কিন্তু লাভটা হয়ে গেল। লাভ মানে নির্বাচনে নাই, আওয়ামী লীগ নির্বাচনে আসতেছে না।
মানে মানে কিভাবে লাভ হলো
বিজ্ঞাপন দিয়ে বললে হবে না যে আপনি ধারণ করেন। তারা পাঁচই আগস্টের পর থেকে এ পর্যন্ত যে দলগুলা মাঠে নির্বাচনের প্রতিদ্বন্দ্বী তাদের অ্যাক্টিভিটিস দেখতেছে, সেখান থেকে তারা জাজমেন্ট দিবে। এগুলো হলো বড় ইশতেহার। আলটিমেটলি যে রং হয়েছে, আমার ধারণা বড় দলও এখন বোঝে, আমার ধারণা।
বোঝে
কিন্তু আপনি হয়তো ডিসক্লোজ করবেন না, কারণ হচ্ছে এই, আমরা যেমন ছোট ছোট পোলাপানগুলো অনেকগুলো কথা বলছে, তখন তাদেরকে আমরা ইস্টে পাকা বলছি। মানে আমরা এমন একটা গ্যারাকলে পড়ছি, অর্থাৎ দেশটাকে নিয়ন্ত্রণ করতেছে বহুকাল ধরে। আপনি রাজনীতিবিদদের টাকা পাবে কোথায়?
সকল
আপনি তো টাকাটা দুই দুইটা ওয়ে, চাঁদাবাজি আর যদি এইভাবে পান, এছাড়া রাস্তাটা কোথায়? সবাই তাদেরকে কোণঠাসা করছে, কাজে আপনি ডাইকে নিয়ে ইন্টারভিউ নিলে বাহবা পাবেন, এটাকে বলে সস্তা বাহবা নিছেন, কিন্তু উচিত হয়নি। এখন বহু লোক কি আফসোস করে, আমাদের সাথে অনেকের কথা হয়, আফসোস করে যে তাদেরকে এত আন্ডারমাইন করাটা আমাদের ঠিক হয়নি, কিন্তু প্রকাশ্যে আসে না।
নির্বাচন ঘনিয়ে এসছে, একেবারেই দোরগোড়ায়, জোরে সোরে প্রচার প্রচারণা চলছে।
হুম।
তো নির্বাচনের পরিবেশের কথা যদি বলি, প্রচার প্রচারণার পরিবেশ কেমন দেখছেন এবং নির্বাচন নিয়ে কোনো শঙ্কা দেখেন কি না, সামগ্রিক বিষয় শুনতে চাই আপনার কাছ থেকে।
ধন্যবাদ আপনাকে এবং আমার সমালোচক নীলুফার মনি, দর্শক শ্রোতা। হ্যাঁ, নির্বাচন একেবারে দোরগোড়ায়, আজকে রাত বারোটার পরই মোটামুটি স্থগিত হয়ে যাবে সমস্ত প্রচার প্রচারণা। তো এক্ষেত্রে আপনি যদি দেখেন, এবার প্রথম কথা হলে মানুষ বিবেচনায় নিবে কি, সব দলই ইশতেহার দিছে, কারো ইশতেহার খারাপ না, আমার না পড়লেও বলবো যে ভালো, কারণ খারাপ কথা লিখবে না তো।
হুম হুম হুম
কেউ লিখবে দুর্নীতি করব, কেউ টাকা পাচার করবো, এটা তো লিখবে না কেউ। কাজে ইশতেহার না পড়েই বলতেছি ইশতেহার খুব ভালো, কিন্তু মেইন ইশতেহার ওখানে না। এবারের নির্বাচনে এবারের নির্বাচনে মেইন ইশতেহার হলো জুলাই চেতনাকে ধারণ করে, এটা হলো ইশতেহার। ভোটাররা এটা বিবেচনায় নিবে। অনেকগুলা কারণ, আমি খুব সংক্ষেপে বলছি, অনেকগুলা কারণ। যা যেখানে কেউ চোদ্দোশো মারা গেছে, ওটা লিখলে পরে আবার কেউ কেউ জিজ্ঞাসা কমেন্ট করে, রাজ্জাকি সাহেব কি জানেন চোদ্দোশো লোক মারা গেছে? আরে ভাই, আমরা তো প্রতিবেদন বলি, আরে চোদ্দোশো লোক মারা গেছে, চোদ্দো জন মারা গেছে, গেছে তো।
হুম হুম
এই যে মারা গেছে যার সন্তান, সেই লোক যে দলেই থাকুক, সে যদি ফেসিজমের পক্ষে কাজ করে তাহলে ভোট দিবে না, উপর দিয়ে কিছু যাই বলুক আর না বলুক। সুতরাং আপনাকে জুলাই চেতনা বিবেচনায় নিবে এবারে নির্বাচনে, কোনো সন্দেহ নাই। নতুন চার কোটি যে ভোটার হয়েছে তারা বিবেচনায় নেবে জুলাই চেতনা কে ধারণ করে। এখন আপনি বিজ্ঞাপন দিয়ে বললে হবে না যে আপনি ধারণ করেন। তারা পাঁচই আগস্টের পর থেকে এ পর্যন্ত যে দলগুলা মাঠে নির্বাচনের প্রতিদ্বন্দ্বী তাদের অ্যাক্টিভিটিস দেখতেছে, সেখান থেকে তারা জাজমেন্ট দিবে। এগুলো হলো বড় ইশতেহার।
আচ্ছা, আরেকটা ইশতেহার আছে, দুর্নীতি। আপনি দুর্নীতি এসে দমন করবেন, not that দুর্নীতি করবেন না আপনি সেইটা আগে বলেন আপনি করবেন না।
হুম
অতীত দুর্নীতির বিচার করবেন সেটা তো সেকেন্ডারি।
হুম
আপনি দুর্নীতি করবেন না, আপনি চাঁদাবাজি করবেন না, আপনি টাকা বিদেশে পাচার করবেন না, আপনি ওই যারা যারা সম্ভাব্য যারা ইশতেহার দিতেছেন, এবং এটা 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 বিবেচনায় নিবে কিন্তু ভোটাররা, যে কাকে দিয়ে আচর এটা পাওয়া যেতে পারে।
এই গ্যারান্টি কে মানে কে দিবে? হ্যাঁ, নিশ্চয়ই নিবে।
এবং আমরা অনেক নারী বিদ্বেষী কথা আছে যে মিস্টার এক্স নারী বিদ্বেষী, সে নারী বিদ্বেষী কিনা সেটাও কিন্তু ভোটাররা বিবেচনায় নিবে। কারণ ওই তো ঋণ খেলাপি, দ্বৈত নাগরিকত্ব, ওগুলো তো আছেই।
ঋণ ঋণ খেলাপি, হুম
ওগুলো তো ওগুলো যদি আপনি বলেন তাহলে এইগুলো নিয়ে যারা নির্বাচন করতে যায়, আমি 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 বলবো তাদেরকে যারা এই ধরনের ঘটনা ঘটে প্রার্থী হয়েছে অ্যাটলিস্ট তারা যাতে পাশ করতে না পারে, কারণ তারা তো স্টার্টই করছে দুর্নীতি দিয়ে, যে ওনার দ্বৈত নাগরিকত্বের বিষয়ে কথা বলেন নাই, ওনার ডুয়েল ইয়ে ওনার কি ঋণ খেলাপি নিয়ে কথা বলেন নাই, এবং এই সমস্ত লোক যদি দেশে বেকায়দা দেখে পাসপোর্ট নিয়ে পালায় যাবে।
হুম
এই গেল একটা সাইড। আর দ্বিতীয় সাইড, যদি ক্ষমতায় চলে যায় তাহলে কি করবে, পার্লামেন্টে গিয়ে তাদের নিজ নিজ ইন্ডাস্ট্রি যেগুলোর নামে লোন আছে বলবে এগুলো সব রুগ্ন ইন্ডাস্ট্রি, এগুলোর লোন মওকুফ করে দেওয়া হোক। তো এই সমস্ত লোক যদি পার্লামেন্টে যায় ভোটারদের বিবেচনায় নিতে হবে, কারণ পনেরো ষোলো বছর পর একটা ভোটের সুযোগ পেয়েছেন আপনারা, একেবারে লিস্ট ধরে আমরা সবাই জানেন কারা ডিফল্টার, কারা ব্যাংক ঋণ দেয় নাই ইত্যাদি দেখেন। সুতরাং ইশতেহার হবে এইগুলা। আর একটা হইলো চাঁদাবাজি।
হুম
চাঁদাবাজি আমি জানি নীলুফার আপার কাছে কেউ চাঁদা নিতে আসে না, আমার কাছেও কেউ চাঁদা নিতে আসে না, আপনার কাছেও কেউ আসে নাই, কিন্তু যিনি চাঁদা দেন তিনি জানেন কে নেয়, যিনি চাঁদা দেন তিনি জানেন কে নেয়, সে যে দলেরই হোক।
হুম হ্যাঁ
আমি মনে করি এগুলো এবার ইশতেহার হবে, অর্থাৎ ভোট তাদেরকে দেবে না, অন্তত ওই চার কোটির কথা বলছি। আর আমি যে দলেই বিলং করি না কেন, আপনি যে দলেই বিলং করেন না কেন, আপনি যদি দেখেন যে আপনার আত্মীয় একজন আহত হয়েছে জুলাই চেতনায় আন্দোলনে এবং আপনার কেউ মারা গেছে, আপনি যে দলই সেই দল যদি ফেসিজমের পক্ষে থাকে তাহলে আপনি তাকে ভোট দিবেন, উপরে যাই হোক। তো ইশতেহার হবে এবার এইগুলা বিবেচনায় নেবে। আর রাজনৈতিক দলের যে ইশতেহার, এগুলো আমি কখনো বিশ্বাস করি না, কারণ এই প্রতিশ্রুতি রাজনীতিবিদদের দেওয়া একটা ধর্ম এবং প্রতিশ্রুতি ভঙ্গ করলে বিচার হয় না।
হুম
আমি যদি আপনার প্রতিশ্রুতি ভঙ্গ করি আপনি কোর্টে মামলা করবেন, কিন্তু রাজনীতিবিদদের বিরুদ্ধে কোর্টে মামলা হয় না, কারণ তাদের একটা লাইন আছে, সুন্দর লাইন।
হুম
সেই লাইনটা কি জানেন?
হুম
রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, ওইটা দিয়ে কাভার করে। এই জন্য কখনো জামাত বন্ধু, কখনো জামাত শত্রু, নো ম্যাটার। এইবার আসেন আপার কথা, কতগুলা কথা আমি সমর্থন করি। অস্ত্র উদ্ধার হয় নাই এবং অস্ত্র উদ্ধার হয়নি, এখনো বাজারে অস্ত্র আছে। পাশাপাশি আপনি একটা লোকের বৈধ অস্ত্র জমা নিচ্ছেন, বৈধ অস্ত্র জমা নেওয়ার মানে হচ্ছে এই, যারা সন্ত্রাস করবে তারা নিশ্চিত যে বৈধ লোকটার কাছে, যার বৈধ অস্ত্র ছিল তার কাছে অস্ত্রটা নাই। আপনি কিন্তু এই একটা বত্রিশটা ফ্ল্যাটের একটা বাড়িতেও যদি জানে এখানে এক ভদ্রলোক আছে যার দুইজন গানম্যান আছে অথবা তার দুইটা রিভলভার আছে লাইসেন্সধারী, এটা যখন জমা নিয়ে নেয় তখন ওই সন্ত্রাসীরা জানে যে এই বিল্ডিংটা অস্ত্রমুক্ত।
আপনি এই জমা নিয়ে কিন্তু আমাকে আরও বিপদের মুখে ফেলে দিচ্ছেন। ইভেন আপনি যদি ভোটের চিন্তাও করেন, সেক্ষেত্রে ওটাও আপনি এক ধরনের সিকিউরিটি। আপনি বৈধ অস্ত্র জমা নিচ্ছেন, অবৈধ অস্ত্র বাজারে থাকছে। এরপর আসেন, এক লক্ষ সেনাবাহিনীর কথা বলা হয়েছে মাঠে নামবে, প্লাস এরা কতখানি নিরাপত্তা দিবে।
প্লাস
তা কেন বলছি কথাটা আসছে কেন? আমরা সম্প্রতি জানি একটা ঘটনা ঘটছে আপনার জাহাঙ্গীর গেটে, গেটে বোধহয় জাহাঙ্গীর গেট বা কোনো গেটে প্রবেশ পথে ঢাকা সতেরোর একজন প্রার্থী জামাতের, তার নাম খালিদুজ্জামান, উনি ওটার ভিতরে ঢুকতে গেছেন, উনি বাধাপ্রাপ্ত হয়েছেন, বৈধভাবেই তাকে বাধা দিছে যে তার কাছে গানম্যান ছিল, আপনি প্রায়ার পারমিশন ছাড়া, প্রায়ার পারমিশন বলতে এটা ক্যান্টনমেন্ট বোর্ড অথবা স্টেশন কমান্ডারের পারমিশন লাগে, নাহলে আপনি যেতে পারবেন না, কারেক্ট। এবং সেখানে সে কিছু উদ্যত্তপূর্ণ আচরণও করছে, আমরা দেখেছি, প্রত্যাশা করি নাই। এবং সে তুলনা করছে তারেক জিয়ার সাথে যে উনিও প্রার্থী আমিও প্রার্থী, মানে বিষয়টি হলো তারেক জিয়া যেতে পারলে আমি পারবো না কেন, সেটা বলে নাই, সে মিন করে। তো এটা একটা বার্তা দেয় যে লেভেল প্লেইং ফিল্ড নাই, আমি সে জায়গায় যাচ্ছি না, আমি যাচ্ছি নিরাপত্তার জায়গাটা। ওইখানে যে ঘটনাটা ঘটছে সেটা যে বডি অন ক্যামেরায় যেটা আর্মি ধারণ করছিল, সেটা যখন বাইরে চলে যায় এবং সেটা যখন সোশ্যাল মিডিয়া আসে, তখন আমার কাছে একটা প্রশ্ন আসে যে আপনি তো নিরাপত্তার কথা বলে আমাকে ঢুকতে দিলেন না, কিন্তু আপনার বডি অন ক্যামেরার ছবি যখন চলে যায় বাইরে এবং সেটা যখন আমার সোশ্যাল মিডিয়ায় চলে আসে, তখন তো আপনার নিজের আপনার নিরাপত্তা আপনি দিতে পারতেছেন না।
হুম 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 হুম
আপনি যখন আপনার নিরাপত্তা দিতে পারতেছেন না, আপনি যে অন্য নিরাপত্তা দিবেন, মানে আমি কিভাবে আশ্বস্ত হব এর উপরে? এটা আমার কোশ্চেন মার্ক। আরও যে ইনফরমেশন যায় নাই সেটাও তো আমরা জানি না, আমি ধরে নিলাম আর যায় নাই, কিন্তু যেতেও তো পারে। এটা আমার একটা উদ্বিগ্ন জায়গা। এইবার আসেন প্রশাসনের কাজ। আরও প্রশাসন কি ফ্যাসিজমের পক্ষে আছে না বিপক্ষে আছে? একটা এক্সাম্পল দিলে আপনি বুঝবেন। আপনি জানেন আব্দুল মোমেন সাহেব, সাবেক পররাষ্ট্রমন্ত্রী, উনি ঘটনার পাঁচই আগস্টের পরে সাড়ে আট মাস না আট মাস পরে দেশ থেকে বেরোইছেন।
হুম এটা উনি দাবি করেছেন, কিন্তু
তো ওনার দাবিটাই তো আমি ধরবো, আমি কি এটা ভেরিফাই করবো?
না, এটা না ভেরিফাই না, এটা এক, হ্যাঁ না সেটা আপনি নেন, কিন্তু জি আচ্ছা বলেন বলেন।
তো উনি যখন বলতেছে সেটা আমি নিব না আমলে? তা আমি সেটা নিয়েই তো বলতেছি। উনি কি বলছেন? উনি বলছেন আমি আট মাস পরে বের হয়ে আসলাম কিভাবে? আমি আট মাস পর বের হয়ে আসছি প্রশাসনের সহযোগিতায়। উনি এর ভিতরে ছয়বার সিম পাল্টাইছেন, পাঁচবার ঘর বদল করছেন, বাসা বদল।
হুম
তাহলে এই বদলটাও প্রশাসন জানতো। তা একটা একটা সরকার ক্ষমতায়, মানে অন্তর্বর্তীকালীন সরকার, সেটা থাকা অবস্থায় আপনি আট মাস যাবৎ সহযোগিতা নিয়ে যখন ফেসিজমের পক্ষের লোক প্রশাসনের সহযোগিতা নিয়ে যখন বেরোয়, তারপর সে গিয়ে বাইরে বলে, তাহলে অন্য যারা বেরোইছে তারা তো ওই সহযোগিতা নিয়েই বেরোইছে।
হুম
তাহলে আপনি যদি নির্বাচনের ক্ষেত্রে চিন্তা করেন, তারা ফেসিজমের পক্ষে আছে প্রশাসন, যেহেতু সেই কথাটা বলছে, তাইলে তো নির্বাচনের ক্ষেত্রে তারা যদি এইটা বিবেচনায় নেয় যে কোন দলটা ক্ষমতায় আসলে পরে ফেসিজমের পক্ষে পাতিত্ব হয় কিংবা প্রশাসন নিরাপদে থাকে, এই প্রশ্নটা যদি আসে তাহলে তো নির্বাচন নিয়ে একটা শঙ্কা থাকেই।
হুম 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 আচ্ছা, আমার মনে হয় অনেক কথা এসছে। মনি আপা যদি এই কথার উপরে কিছু মানে কিছু বলেন।
আমি ওনার এই কথার সঙ্গে একমত।
কারণ আমরা যারা talk show করি, আমরা শুধু একটা দলকে সাপোর্ট করি তা না, আমরা বিবেককেও সাপোর্ট করি। আপনি মনে করেন যে আট মাস পরে যে মানুষটা চলে গেল, আমি আমি বা রাজ্জাকি সাহেব বহুদিন আমরা বলেছি ছয়শো ছাব্বিশ জন লোক চলে গেছে step by step, step by step. যখন এটা নিয়ে আলোচনা হলো, আমরা যখন বলা শুরু করলাম, তখন সেনাপ্রধান একদিন বলে দিল যে হ্যাঁ এতগুলো চলে গেছে, এই দায় কিন্তু তার না। সে বলছে যে রাষ্ট্রের জীবন বাঁচানোর জন্য এই দায় কিন্তু সরকারের উপর চেয়ে পড়ছে। এটাও সত্যি, যত কিছুই বলেন না কেন দায় কিন্তু সরকারের। তো আট মাস পরে যখন গেলেন, পাঁচটা সিম বদল করলেন, ছয়টা সিম বদল করলেন, পাঁচটা বাড়ি বদল করলেন, তারপরে যেভাবেই যাক না কেন, এটা কিন্তু রাষ্ট্রের কাছে একটা বিরাট প্রশ্নবোধক চিহ্ন।
না, এবং বলছে যে প্রশাসনের সহযোগিতায় বেরোয় এসেছে।
প্রশাসনের সহযোগিতায়, তার স্ত্রীর সহযোগিতায়, এই যে স্ত্রী সম্পূর্ণরূপে যোগাযোগ রক্ষা করছে প্রশাসনের সাথে, তার মধ্যে কিন্তু আর লুকোছাপা নাই। তাহলে এই প্রশ্নটা কে করবে? প্রশাসনকে। এই প্রশাসন দিয়ে নির্বাচন হবে, এই প্রশাসন দিয়েই। তাহলে আমি ওই প্রশাসনকে কতটা বিশ্বাস করব। আমি আরেকটা কথা আজকে আসে, আমি নাম বলছি না, কোনো একজন মানুষ এক এগারোর সময় আমলা, আপার ক্লাসের আমলা, আমলার ফ্যামিলি বুঝেন যে এক এগারোর সময় যে বিএনপির সাথে যারা ছিল, বড় আমলা হোক, তারা তারা প্রত্যেকেই প্রত্যেকেই কট বা কট হওয়ার পথে, উনি পালিয়ে চলে গেছেন দেশ ছেড়ে। এখন ওনার মায়ের নামে মামলা, মা বৃদ্ধ, ঠিক আছে সব। আমি এই পর্যন্ত শুনেছি, আমি জানি না এই কথাটা বললে কি হবে, ওনার মাকে বোর্ডিং পাস দিয়ে সব কিছু ইমিগ্রেশন ক্রস করে বিমানে ওঠানো হয়েছে। বিমানে ওঠানো মানে কি, আপনি চলে গেছেন, সেই বিমান থেকে আবার নামিয়ে এনে তাকে দেশে রাখা হয়েছে। আমৃত্যু সে দেশে ছিল। বলে না গ্রামে যে গায়ে বাছুরে পীড়িত থাকলে বন্ধে যায় দুধ দেয়, বুঝছেন? আজকে এই এতদিন পরে এই কথাটা আসলো যে আমরা কোন বাংলাদেশে বাস করি, আমাদের জীবনের নিরাপত্তা, কিছু মানুষের জীবনের নিরাপত্তা আছে। আমি আজকে যদি আমি আমার নিজের কথা বলি, জনাব সালাউদ্দিন আহমেদ, উনি যদি আমলা না হতেন উনি বাঁচতেন কিনা আমার সন্দেহ আছে। কথায় আছে যে উনি যখন আমলা ছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পিএ ছিলেন, তখন ওনার ওনার অনেক কলিগকে উনি প্রমোশন দিয়েছেন, অন্য দল জানার পরেও, এটাই স্বাভাবিক, দেওয়াটা ভুল ভুল কিছু না। তারা সেই ঋণটা শোধ করেছে, তাকে জীবনটা বাঁচিয়ে দিয়েছে, কিন্তু তার জীবন থেকে নয় বছর শেষ করে দিয়েছে, কিন্তু জীবনে বেঁচে ছিল। আমি এই কথাটাও বললাম এই কারণে যে দেখেন, একটা কাক কাকের মাংস খায় না, মানুষ মানুষের মাংস খায়, রাজনীতিবিদ রাজনীতিবিদদের মাংস খায়। একটা রাজনীতিবিদ আপনার আরেকটা রাজনীতিবিদকে সেভ করছে না, উল্টা ধরায় দিচ্ছে, উল্টা আরো বাজে কথা কতগুলো সঙ্গে সংযোজন করছে। কিন্তু আপনি দেখেন একজন আমলা আরেকজন আমলাকে, আমি কিন্তু এখানে আমলার কথা বললাম, ওই পররাষ্ট্রমন্ত্রী উনিও কিন্তু আমলা ছিলেন, যে সুবিধাটা পাইছে শুধু কিন্তু মন্ত্রী হওয়ার জন্য পায় নাই, নাকি আমলা ছিলেন, আমলারা তাকে সহযোগিতা করছে। এই যে এই যে সহযোগিতা, এই যে জিনিসগুলো, তাইলে আমরা কার বিরুদ্ধে কি যুদ্ধ করি? আমরা তো তাকে মেরে ফেলার জন্য চাইনি, আমরা তাদের যারা অন্যায় করেছে তার শাস্তি চাই। উনি যদি অন্যায় না করে থাকে তার শাস্তি আমি চাই না।
নিশ্চয়ই।
তো এই যে এই জায়গাগুলো আমাদের কোনখানে চেঞ্জ আসছে? কোথাও চেঞ্জ আসে নাই, কোথাও চেঞ্জ আসে নাই। এবং আপনি নির্বাচনে আপনার level playing field, level playing field কি আছে এখন? এখনো
না, কিন্তু দুই দলই কিন্তু এই একই কথা বলছে। দুই প্রধান দুটি দল বা জোট একজন অপরের বিরুদ্ধে একথা দোষারোপ করছে।
দোষারোপ করা, দোষারোপ করা রাজনীতিটা আছে, আছে ছিল।
হ্যাঁ, এটা সারা সারা জীবনই ছিল, সারা জীবন ছিল।
আমার কথা হলো চেঞ্জটা কোথায়? আপনি, আমি, উনি তিনজন এক হয়ে একটা সরকার উৎখাত করলাম।
হুম হুম
যখন আমরা তিনজনকে এটা বুঝি না, আমাদের মধ্যে যদি চরম গরমিল থাকে, ওই যাকে উৎখাত করছে সে কিন্তু এই বাড়িটা, এই দেশটা কিন্তু তারও, সে
হুম হুম হুম
সুবিধা নিবে।
কিন্তু সুবিধাটা নিবে একশো পার্সেন্ট।
কিন্তু এটা এটা রাজনীতিবিদরা খুব কম বোঝে।
তো এইটা পাগলেও তো নিজের বুঝটা বুঝে ভাই, যে তিন বেলা আমারে খাইতে হবে, না খাইলে আমি মারা যাবো, নইলে আমি মারামারি করতে পারবো না, নইলে আমি আরেকজনের বাড়িতে আগুন দিতে পারবো না, নইলে আমি আরেকজনের ভয় দেখাইতে পারবো না।
হুম
তো যদি পাগল যদি বুঝে থাকে, তাইলে সাধারণ মানুষ কেন বুঝবে না?
হুম সাধারণ মানুষ বোঝে, কিন্তু রাজনীতিবিদদের একটা একটা মানে চাহিদা আছে বা একটা আকাঙ্ক্ষা আছে যে আগে চেয়ারে বসে নেই, যেভাবে হোক যেভাবে হোক।
আপনি কি বুঝেন যে যেভাবে যে ডিজাইনটাকে ডিপেন্ড করে একটা নির্বাচন হতে যাচ্ছে, যদি হয় হতে যাচ্ছে, সেই ডিজাইনটা চালু থাকলে বাংলাদেশের উপর কত বড় কত বড় খরচ যাবে বাংলাদেশের উপর।
হুম হুম
আপনার কিন্তু এমনি আপনার দাম চার আনা, আমার দাম বারো আনা, ওনার দাম এক টাকা। এই এক টাকা বারো আনা বাদ দিয়ে যখন চার আনা নিবে, আপনার বুঝতে হবে এইখানে শুভঙ্করের মস্ত বড় ফাঁকি আছে। সেই ফাঁকিটা কিন্তু আমার, আপনি বা ওনার জন্য না, এই দেশটার জন্য। তো এই দেশটার বারোটা বাজাইতেছি আমরা নিজেরা নিজেরা।
আমার মনে হয় শুভঙ্করের ফাঁকি একটু বুঝতে চাই অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকির দিকে। রাজ্জাকি ভাই, আমি যদি একটু সরাসরি আলোচনায় আসি, যেটা আমি শুরুতে বলছিলাম যে প্রচার প্রচারণায় এ যাবৎ প্রচার প্রচারণায় কোনো ব্যতিক্রম কোনো আপনি লক্ষ্য করছেন কি না? আমরা যারা সাংবাদিকতা করি, যারা আছি, তারা কিন্তু আমরা সাদা চোখে বা তেমন কোনো ব্যত্যয় দেখছি না। হয়তো লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে কথা আছে যে একজন হয়তো খুব বেশি হয়তো সুযোগ সুযোগ পাচ্ছে, এটা আরেকজনের আরেক প্রার্থীর বক্তব্য। এর বাইরে কি কোনো বিশেষ কোনো কিছু লক্ষ্য করছেন যে প্রচার প্রচারণায়?
না, যেমন ধরেন আমরা এই পাঁচই আগস্টের পরে কি চাইছি, কিছু সংস্কার আমরা চাইছি, কোনো সংস্কার হয় নাই, কোনো সংস্কার কিন্তু হয় নাই।
হুম
সংস্কার প্রস্তাব আকারে জুলাই সনদের ভিতরে আছে, যেটা গণভোট আকারে পাশ হইলে তারপরে সংসদের একশো আশি দিনের মধ্যে করবে, সংসদের দয়া দয়ায় অ্যাপ্রুভাল হবে।
হুম হুম হুম
আচ্ছা, এটা হলো সবচেয়ে একটা ব্যথার জায়গা। কেন ব্যথার জায়গা?
হুম
আপনি যে নির্বাচনটা করতে একই দিনে গণভোট আর এই সংসদ নির্বাচন যে হইলো, এটা যে কত বড় ব্লান্ডার হয়েছে,
না, এটা তো বিএনপির বিএনপির দাবির মুখে করতে হয়েছে।
আমি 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 সেটাই তো বলতেছি, এটা যে কত বড় ব্লান্ডার হয়েছে এটা নির্বাচনটা হয়ে যাওয়ার পরে বুঝবেন।
হুম
কারণ আপনি যে নির্বাচনে যাচ্ছেন, যেটা আমি আগেও বলছি এখনও বলি, আপনি তো কনসাস লোক, আপনি কিন্তু এবারের ইশতেহার এইটা শুনেন নাই যে প্রধান নির্বাচন কমিশন ইশতেহার ঘোষণার সময় বলছিল যে আমি বাংলাদেশ সংবিধানের এত নম্বর অনুচ্ছেদ মোতাবেক ইশতেহার ঘোষণা করছি।
হুম হুম
উনি বলেননি, উনি ইশতেহার দিছেন।
হুম
তাহলে উনি যে ইশতেহার দিলেন কোন সংবিধান বলে? নির্বাচন হওয়ার পর হ্যাঁ ক্ষমতা হস্তান্তর হবে, কোন সংবিধান বলে কে কারে ক্ষমতা হস্তান্তর করবে? আপনি দেখেন, আমি ছোট মুখে বলে গেলাম এই জটিলতা আসবে, কিন্তু গণভোটটা জামাত বলছিল যদি আগে হয় তাহলে ওইটার আলোকে নির্বাচনটা হতে পারত।
হুম হুম হুম
এখন প্রশ্ন হচ্ছে যে এই কেন সরকার একসাথে দুইটা দিল, ফাইনালি তারটা কেন চুজ করলো?
হুম হুম
এটার কারণ হচ্ছে যে আমরা শুরুর দিকে যদি আমরা তাকাই তাহলে আপনি দেখবেন যে রাষ্ট্রপতি অপসারণ করতে চেয়েছিল ছাত্ররা, তখন কিন্তু বড় দল থেকে বলছে, বিএনপি বলছে যে রাষ্ট্রপতিকে অপসারণ করলে সাংবিধানিক সংকট হবে।
হুম হুম
যাক, তারা কি বুঝে বলছে তার বুঝ, আমার ছোট মাথায় ধরে না। কেন ধরে না? শেখ হাসিনা তো সাংবিধানিক ছিল, তাকে সরাইলে সংকট হইল না, ওনারে সরাইলে হবে, অথচ উনি কিন্তু ওই স্বৈরাচারের অংশ বা ফেসিজমের পার্ট, তাকে আমি রেখে দিলাম, গেল একটা।
হুম হুম
তাহলে কার ইচ্ছে হলো? বিএনপির ইচ্ছায়। তারপরে যখন আওয়ামী লীগ নিষিদ্ধকরণের প্রশ্ন দাবি তুলল, ছাত্ররাই তুলেছে, তখন কিন্তু আবার বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে না, সেটা জনগণের সিদ্ধান্ত।
হুম হুম
এই যে পক্ষে না, ছাত্ররা চায় নিষিদ্ধ করতে, ইউনূস সাহেব তখন একটা বেকায়দার জায়গায় পড়ে এই কারণে যে ছাত্ররা তার নিয়োগকর্তা, তখন সে কি করছে, দুই কুল রাখছে।
হুম
কিভাবে? নিষিদ্ধ করলো না, বাট বিচার না হওয়া পর্যন্ত কার্যক্রম স্থগিত করলো।
হুম
তাতে কি হলো, বিএনপির কিন্তু লাভটা হয়ে গেল। লাভ মানে নির্বাচনে নাই, আওয়ামী লীগ নির্বাচনে আসতেছে না, তাহলে মাঠটা খোলা,
মানে মানে কিভাবে লাভ হলো বিএনপি? হুম হুম
দল নিষিদ্ধ হইল না, দলের সমর্থনটাও রাখলো।
কিন্তু বিএনপি নিষিদ্ধ চাইলো না কেন?
এই চাইলো না কেন সেটা তো বললামই, সেটা তারা যে চাইলো না কেন জনগণের ইচ্ছা গেল। তাহলে ইউনূস সাহেবকে একটা মধ্যবর্তী জায়গায় যাইতে হয়েছে, গণভোট নিয়ে ওনাকে ঠিক, তার মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু বড় দলের সিদ্ধান্তে কাজগুলা হয়েছে, সেগুলা ভুল হয়েছে কিনা সেটা এখন বিচারের জায়গা আমাদের আসছে।
হুম হুম
এই যে গণভোটটা একই দিনে নিল, সেটা কিন্তু বড় দলের সিদ্ধান্তে, কিন্তু আলটিমেটলি যে রং হয়েছে আমার ধারণা বড় দলও এখন বোঝে, আমার ধারণা।
হুম বোঝে, হুম
কিন্তু আপনি হয়তো ডিসক্লোজ করবেন না, কারণ হচ্ছে এই আমরা যেমন ছোট ছোট পোলাপানগুলো অনেকগুলো কথা বলছে, তখন তাদেরকে আমরা ইস্টে পাকা বলছি, কিন্তু বয়স কিন্তু কারো পঁচিশের নিচে না, উপরে ছাড়া। পার্লামেন্টের মেম্বার যদি পঁচিশে আপনি হইতে পারেন, এমপি হইলে তারা কিন্তু সত্তর বছরের বয়সের বা উনষাট বছরের বয়সের সচিবও তারা স্যার ডাকে।
হুম হুম হুম
কিন্তু এখন মানে আমরা এমন একটা গ্যারাকলে পড়ছি, অর্থাৎ দেশটাকে নিয়ন্ত্রণ করতেছে বহুকাল ধইরা মিডিয়ায় আমলা এবং এবং বিজনেস অলিগার্ক যারা, এই তিনটা সেক্টর রাজনীতিবিদদের ব্যবহার করে। কেন? বিষয়টা হচ্ছে এই সব কিছুর ঘুরে সূত্র হইল টাকা, সব কিছুর কেন্দ্রবিন্দু ঘুরে ফিরে টাকা। এই টাকাটা কিন্তু একমাত্র বিজনেসম্যানদের কাছে, বিজনেস অলিগার্ক যাদেরকে আমরা বলি।
কেন রাজনীতিবিদদের কাছে টাকা নেই?
বল শেষ করতে দেন। ওই যে রাজনীতিবিদ ব্যবসায়ীদের কাছে যে টাকাটা আসে, সেটা রাজনীতিবিদদের একটা অংশ দিয়ে রাজনীতিবিদদেরকে কিনে রাখে। ফলে উনি যে ব্যাংকের ডিফল্টার, সেটা রাজনীতিবিদরা যে দল ক্ষমতায় থাকে তাকে সেভ করে। আমি কি বুঝাইতে পারছি আপনাকে? আর
না, বুঝাতে পারছি, কিন্তু আপনি এত সরলীকরণ করে বলছেন যে সেটা সকল
আমি বল, আপনি রাজনীতিবিদদের টাকা পাবে কোথায়? আপনি তো টাকাটা দুই দুইটা ওয়ে, চাঁদাবাজি আর যদি এইভাবে পান, এছাড়া রাস্তাটা কোথায়?
হুম হুম নিজস্ব কিছু নাই।
সেটা তো অন্য কথা।
হুম
বাংলা আমি এই যে নিজস্ব বললেন, আপনি তো আমারে প্রশ্ন করেন কেন?
হুম
আপনি এই দেশে থাকেন তো।
না, আপনার মতন এরকম এত ঘনিষ্ঠভাবে তো জানি না সব কিছু।
আমি তো আমি তো সরলীকরণ একশো ভাগ করি নাই, করছি।
একশো না করলেও বাদও রাখেন নাই।
বাংলাদেশে কোথাও, পৃথিবীর কোনো দেশে, উন্নত বিশ্বে রাজনীতিবিদ কোনো পরিচয় নাই।
হুম
যা আমি রাজনীতিবিদ, এই পরিচয় লন্ডন আমেরিকা কোথাও যদি দেখাইতে পারেন, আমি আপনার টকশোতে আসবো না।
হুম হুম তাহলে তো সমস্যা।
এটা তো লস।
রাজনীতিবিদ কোনো পরিচয় নাই তো।
আপনি আরেকটা কোনো শর্ত দেন,
হ্যাঁ, না সেটা সেখানে কি অন্য কোনো শর্ত দেন
অন্য শর্ত দেন।
না না না, আমি বলছি রাজনীতিবিদ কোনো পরিচয় নাই।
না? আচ্ছা হইল নালে আমাদের দেশের এখানে রাজনীতিবিদরা।
তা আপনি যখন রাজনীতিবিদ পরিচয় দিচ্ছেন, কেন বলছি কথাটা?
হুম
আপনি গত আঠারো মাসে দেখছেন এই এনসিপির ছেলে পেলে বা ছাত্রদেরকে এনে বহু সাংবাদিক প্রশ্ন করছেন, আপনি করেন বা এক্স ওয়াই জেড যেই করুক, আপনার আয়ের উৎস কি, আপনি কিভাবে চলেন, কেউ কইছে টিউশনি করি, ইত্যাদি ইত্যাদি নানান বিষয়।
হুম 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 হুম
এবং কোনো একটা মেয়ে, আমার নামটা মনে নাই, তাকে একবার জিজ্ঞাসাবাদ করার পর তার কাপড় নিয়ে প্রশ্ন করছিল, নতুন কাপড়, আমরা একটা নতুন কাপড়ও পরতে পারবো না।
হুম
এটা কেন বলছি? আমি বলছি না ধোয়া তুলসী পাতা, না, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এইটা এক নম্বর, আপনি যদি আমার ইনকাম জানতে চান, এটা ডিসক্লোজ করতে আমি বাধ্য না, এক নম্বর, কারণ আমার জায়গা আছে যেখানে এটা রাখা আছে, আপনি সেখান থেকে গিয়ে জানতে পারেন।
হুম হুম
সেই ইন্টার কি বলে income tax office যেখানে আছে, ওটা আপনি পাবেনই, এটা কোনো বিষয় না।
income tax মানে রিটার্ন রিটার্ন দাখিল। হ্যাঁ হুম
তারপরে যদি আপনি জিজ্ঞেস করেন, আপনি আমাকে এনে ডাইকে জিজ্ঞেস করতে পারতেছেন, তাহলে আরো বড় বড় দায়িত্বশীল যে দলগুলো আছে তার কি পাঁচটা দশটা লোকরে আপনি এসে জিজ্ঞেস করতে পারছেন ইন্টারভিউ? এখনো তো চ্যালেঞ্জ করছি, পারবেন না। তাই
না, সেই সক্ষমতা কি আমরা অর্জন করতে পেরেছি কিনা?
পারেন নাই, তাহলে আপনি ওদেরকে ডাকলেন, সেই সক্ষমতা পাইলেন কোথায়? কারণ আপনি জানেন জানেন যে ফ্রম ডে ওয়ান প্রশাসন, বড় রাজনৈতিক দল সবাই তাদেরকে কোণঠাসা করছে, কাজে আপনি ডাইকে ইন্টারভিউ নিলে বাহবা পাবেন, এটাকে বলে সস্তা বাহবা নিছেন, কিন্তু উচিত হয়নি।
হুম
এখন বহু লোক কি আফসোস করে, আমাদের সাথে অনেকের কথা হয়, আফসোস করে যে তাদেরকে এত আন্ডারমাইন করাটা আমাদের ঠিক হয়নি, কিন্তু প্রকাশ্যে আসে না। কেন আসে না, কেন বলে? কারণ তারা দেখতেছে সিনারিওটা যে আমরা কোনো পরিবর্তন ইনফ্যাক্ট করতে পারি নাই।
কারণ এখনো আমরা সেই গণভোটের দিকে তাকায় রয়েছি। যদি গণভোটটা পাশ হয় আর সংসদ নির্বাচন করে যারা যাবে তাদের করুণায় যদি অ্যামেন্ডমেন্ট হয় ওই ওই মোতাবেক, তাইলে কিছু পাইলে পাইতেও পারি।
হুম। আচ্ছা রাজ্জাক ভাই, যদি ধরে নেই আমি একটু, যেহেতু আপনি আইন আইন অঙ্গনের মানুষ, কোনো কারণে যদি গণভোট না হয় তাহলে কি হবে?
কঠিন বেকায়দা, কঠিন বেকায়দা, আমি বলছি তো স্ট্রেট প্রশ্ন আসবে, কোন সংবিধানের অধীনে নির্বাচনে আপনি ওই জায়গাটা গিয়ে দাঁড়াইলেন, কিভাবে দাঁড়াইলেন আপনি বলেন না আমাকে।
যেমন? না, আপনার কাছ থেকে শুনতে চাই আমি।
ইয়েস, এটা অবৈধ হবে
কি নির্বাচনটাই অবৈধ হবে?
নির্বাচনটা অবৈধ। আপনি তো আপনি কোন আইনে আসছেন? ইউনূস সাহেবের ইউনূস সাহেবের যে আপনি আমরা একটা জুলাই ঘোষণাপত্র বানাইছি, খেয়াল আছে?
হুম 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 হুম
জুলাই ঘোষণাপত্র, সেখানে কি সেখানে ওই একটা জায়গা ছিল, আমি বারবার বলছি, আপনার চ্যানেলে এসেও বলছি, ওখানে কিন্তু বলছে ওনাকে অন্তর্বর্তীকালীন সরকারের স্বীকৃতি দিছে, উনি একশো ছয় ধারা মোতাবেক বসছেন, এবং উনি ওখানে যদি লিখতো ওনার মেয়াদ আটই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত দেওয়া হইল, এবং এই মেয়াদের মধ্যে উনি একটা নির্বাচন করে যাবেন এবং নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে যাবেন, এবং এই ঘোষণাপত্রটাকে ছিল অন্তর্বর্তীকালীন সময়ের জন্য একটা অস্থায়ী সংবিধান।
হুম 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 হুম
সেই মোতাবেক তারে দিলে সংসদে যাওয়ার পর তারপর আপনি গণভোট নিয়ে কথাবার্তা বলেন, টানা হেঁচড়া করেন।
হুম
আপনি আপনি আমি আজকে বলে রাখলাম তো, election টা হয়ে যাক, আপনি দেখবেন এই জটিলতা হবে যে ক্ষমতা কিভাবে হস্তান্তর করা হবে।
হুম হুম।
ও দিবে কে? ইতিমধ্যে আসিফ নজরুল সাহেব বলে প্রধান নির্বাচন কমিশনার দিবেন,
না, উনি ডাইরেক্ট মানে বলে নাই, উনি অপশনগুলো বলেছে যে যদি, হ্যাঁ
অপশন মোতাবেক সে দিতে পারে। আপনি তো আপনার নির্বাচন, আপনি যে সংসদ সদস্য হইলেন, আপনি কোন আইন মোতাবেক, আপনি তো একটা বৈধ লোক গিয়ে সামনে দাঁড়াবেন, সেটা তো দাঁড়াইতে হবে তো, সেটা আপনি দাঁড়াইছেন কি, এই প্রশ্ন আসবে, দেখেন আপনি।
হুম হ্যাঁ হুম। না, সেই সেই প্রশ্ন তো আপনার, না না অল্টারনেট তো আছে, ডেপুটি স্পিকার, স্পিকার না থাক তাহলে, হ্যাঁ
আর যদি না আসে তাহলে ওদের চ্যাপ্টার বাদ, ওটা তো বলেই দিচ্ছে স্পিকার পদত্যাগপত্র করছে, তার ট্রেস নাই, ডেপুটি স্পিকার ইয়েতে বা জেলখানার ভিতরে আছে, সে দিতে পারবে না।
হুম জেলে আছে, হুম হুম
ওই ওটা নিয়ে প্রথম হলো ওই জায়গাটা আসবে, আমি সেই জায়গাটা বলছি, কিভাবে সলভ করবে সেটা তাদের ব্যাপার।
হুম। না, সব উনি একটা ওয়ে ওয়ে বলেছেন যে রাষ্ট্রপতি একটা, জি
আমি আপনি আরে ওটা তো বইলে দিচ্ছেন, আপনি আসেন নয় পর্যন্ত, আপনি তো ওটা ওটা তো থিওরি দিয়ে দিলেন, ব্যবহারিক প্রক্রিয়া আসেন না।
হুম
আমি সেটা বলছি, থিওরিতে বলছিলাম সংস্কার করুন, ব্যবহারিক প্রক্রিয়া হয়েছে কোনো সংস্কার?
হুম
তা আপনি সেই জায়গায় আসেন।
মানে অন the way
অন্ধ হয়তো ওই যে অন্ধ হয়তো বললামই।
ইয়েতে মেটিকুলাস ডিজাইনের কথা এসছে, তারপরে ব্যালট পেপারের কথা আসছে, সব কিছু নিয়ে একটু শুনি।
ধর এবারই দেখলাম মানে পাঁচই আগস্টের পর থেকে মেটিকুলাস ডিজাইন এই শব্দটা চলে আসতেছে একেবারে লম্বা সময় ধরে।
মব, মেটিকুলাস,
তারপরে মব, তারপরে ধরেন এই ইয়ে বানানো, ছাপানো, ব্যালট ছাপানো, সিল বানানো,
হুম হুম ব্যালট পেপার,
সিল বানাইলে ব্যালট বানাইলে বলবে না,
তারপর আমি ওইটাই তো বলতেছি, তারপরে ধরেন কতগুলো শব্দ গুপ্ত,
সুপ্ত,
সুপ্ত
সুপ্ত, তারপরে এক দলের লোক আরেক দলে ওই পরিচয় গোপন করে থাকা, এই গুপ্ত সুপ্তর মধ্যে পড়ে।
হুম
এগুলো এবার প্রথম পেয়েছি, মানে এই শব্দগুলা নতুন হয়েছে। এখন যদি আপনি রাজনীতি ধরেন যে আমি কৌশল করব, আমি কৌশল করলে তো আমার কিছু করার নাই। এখন আমি যদি বলি আপনি সুপ্ত রাজনীতি করেন বা গুপ্ত রাজনীতি করেন, এটা আপনার যদি কৌশল হয়, সেটা আপনার কৌশল থাকতে পারে।
হুম
আমি কি সেই কৌশল নিতে পারতেছি না, এটা আমার ব্যর্থতা। কিন্তু আপনার কৌশল তো অপরাধ নয়, কারণ রাজনীতিতে আপনি তো উইন করবেন। যেমন আজকে মেটিকুলাস ডিজাইন, যদি বলে সরকারের মেটিকুলাস ডিজাইন ছিল, রাজনীতির উদ্দেশ্য যদি ক্ষমতা যাওয়াই হয়, তাই তো হচ্ছে। এখন ক্ষমতা নিয়ে তো মারামারি, এ তো রাজনীতি করতে গেলেই যে ক্ষমতায় যেতে হবে সেটা হলো যারা রাজনীতি করতে তারা। কিন্তু আমরা দূর থেকে মনে করি এই যে কথা বলতেছি, এখান থেকে কেউ দুইটা পাঁচটা শব্দ যদি রিসিভ করে, এটাই আমাদের রাজনীতি আমরা মনে করি। যদি কেউ সিদ্ধান্তটা সরকার গ্রহণ করে, এটা আমাদের রাজনীতি, এটাও হতে পারে। আর ক্ষমতায় যাওয়াই যদি রাজনীতি হয়, তাহলে আমার কাছে মনে হয় এ যাবৎকালে বাংলাদেশের ইতিহাসে পঁচাশি বছর বয়সে ইউনূস সাহেব ক্ষমতায় গিয়ে দেখাই দিছে যে সে সবচেয়ে ভালো রাজনীতিবিদ। কারণ পঁচাশি বছরের বয়স, হাঁটা চলার কথা না, সে ক্ষমতায় গেছে। এখন আসেন, আমি আপার কথা দ্বিমত করছি না, অ্যালফাবেটিক্যালি বলতেছেন, সেখানে অনেক ব্যাপার আছে, আ স্বরের পরে আকারের সম্পর্ক ইত্যাদি ইত্যাদি। তার অভিযোগ আমি সব আমলে নিলাম যে কারেক্ট।
হুম হুম
কিন্তু প্রশ্ন হচ্ছে যে যেই ব্যালটটা বানা ছাপা হয়েছে, এখানে মাত্র দুইটা মার্কাই অন্যতম, তিনটা যদি ধরি, একটা লাঙ্গল, একটা দাড়িপাল্লা, একটা ধানের শীষ,
শাপলাকলি,
শাপলাকলি একটা, হ্যাঁ শাপলাকলি। আমি নিচের থেকে আসছি কেন, বড়টাকে সব শেষে বলতে হয়।
হুম হুম
তাহলে আপনি শাপলাকলি, লাঙ্গল, তারপরে দাড়িপাল্লা আসেন, তারপরে ধানের শীষ। এই মার্কাগুলো যেখানেই থাকুক কারো ভুল হওয়ার কথা না।
হুম।
এখন কালি মারার পর যদি লেপটায় যায়, সেখানে একটু সতর্কতার দায়িত্ব সবারই আছে।
না, এটা তো যে কোনো জায়গায় যদি আপনি সিল দেন, ওইখানে ওই ব্যালটে সিল নাই, ওই ব্যাপারে হলো টিক।
হ্যাঁ ঠিক, যাই হোক, আমি না না আমি বলছি আপার অভিযোগ কারেক্ট, অভিযোগ কারেক্ট।
তো সুতরাং ওইটা লেপটানোর যে অভিযোগ কারেক্ট হলো কিভাবে?
না আমি বলি তার অভিযোগটা না না বলি আমি সিল নাই, ওই ওই
সিলই তো নাই। হ্যাঁ,
কিসের সিল নাই?
ল্যাপটানো না না টিক দিবে, রাইট।
ব্যালটে যে যেটা
ঠিক দিবে কিভাবে?
না না আমি বলি
এটা নো নো, পোস্টালে সিল আছে।
পোস্টার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না
না না টিক
No
না,
টিক tick, আমি বলি tick, না না আমি
no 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 no,
পোস্টাল ব্যালটে সিল না, পোস্টাল ব্যালটে টিক।
এই যে ভাই কাঞ্চন ভাই আপনি ওটা মেনে নিলাম, টিকে
হুম,
আপনার ঠিক হলো হা ভোট আর না ভোটে,
টিকে কোনো প্রবলেম নাই, আমি বলি টিকে প্রবলেম
আচ্ছা
হা ভোট না ভোটে ঠিক।
নাই। আচ্ছা আমি বলি টিকে প্রবলেম নাই, তার অভিযোগটা ধরে নিলাম যে একটা চিপায় পড়ছে, কিন্তু এই মার্কা চারটাকে ভোলার কথা না কারো, ওটা খুঁজে বের করবি, অ্যাটলিস্ট ধানের শীষ, দাড়িপাল্লা, এইটা খুঁজে না পাওয়ার কোনো কারণ নাই।
ইয়াস শুনি। হ্যাঁ, হুম হুম হুম
তবে যে স্বচ্ছতাটা উনি চাইছিল এটা হইলে আরো ভালো হইতো। কিন্তু আমি অন্য জায়গায় যাই নির্বাচন কমিশনের একটা বিষয় নিয়ে, সেটা হলো আপনি দেখেন নির্বাচন কমিশন, আপনি কি মনে আছে যে একটা চিঠি দিয়ে বলছিল ডিসি এবং বিভাগীয় কমিশনারে যে জাতীয় নির্বাচনের আগে কোনো অন্য কোনো নির্বাচন হতে পারবে না।
হুম, জি, একটু ছোট্ট করে বলবেন। হ্যাঁ, হুম
সেই চিঠির ভিত্তিতে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের নির্বাচন বাতিল হয়ে গেছে এবং হাইকোর্ট পর্যন্ত গড়াইছে।
হুম হুম
এবং ওই চিঠিতে লেখা ছিল এই যে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের উপরে যাতে প্রভাব না বিস্তার করে সেই জন্য এটা বন্ধ করা হয়েছে। অথচ আমরা সবাই বলছি, নীলুফার আপারও বলছে যে বিশ্ববিদ্যালয় নির্বাচনে জাতীয় পর্যায়ে কোনো প্রভাব পড়ে না।
হুম
তাহলে এবার মনে হইতো হইতেছিল ওই চিঠিতে যে প্রভাব পড়তো, এই যে প্রভাব পড়তো সেটাকে election কমিশন থামায় দিল, এটার মানে, কারণ আপনি তো ওই নির্বাচন থামাইতে পারবেন না, এই কারণে ওটা আপনার অধীনস্থ না, ওটার জন্য ডিসি ব্যবহার হবে না, এসপি ব্যবহার হবে না, আপনার নির্বাচন কমিশন লোক ব্যবহার হবে না, আপনি বন্ধ করলেন কার ইশারায় কেন?
হুম হুম হুম
অর্থাৎ এই যে প্রভাব পড়তো এটাকে আমি ইনডাইরেক্ট election ইঞ্জিনিয়ারিংয়ের প্রথম পার্ট মনে করতেছি, এবং এটা দিয়ে প্রমাণ করছে election কমিশন যে সে বড় দল দ্বারা প্রভাবিত এবং সে নিরপেক্ষ নয়।
শেষ করতে হবে আমাকে। হুম।